বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। 6 সেপ্টেম্বর মধ্যরাতের একটি গুঞ্জন এখন আপনাদের সাথে শেয়ার করব। সেটি আমি যেখান থেকে বলছি সেটি হচ্ছে দৈনিক ইত্তেফাক।
Guys, why do I have to carry all of each other's
বলা হচ্ছে মধ্যরাতে সাবেক মন্ত্রী শাহজাহান খানকে আটক করা হয়েছে।
Because you guys said you would help me congratulate Mia on winning the science fair. Guess who's home?
এটা কতটুকু সত্য এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে দেশের প্রথম সারির বেশ কিছু পত্রপত্রিকায় খবরটি ছাপা হয়েছে এবং এখানে যা কিছু লেখা হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করি।
Jaden, you are not Papa. You might think you're good, but I'm way better than you. Hello?
সেটি হচ্ছে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও নৌ পরিবহন মন্ত্রী সাবেক শাহজাহান খানকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে আটক করা হয়েছে বলে জানা গেছে। তবে কেউ কেউ আবার শিরোনাম করেছেন গুঞ্জন, আটকের গুঞ্জন শোনা যাচ্ছে। যৌথ বাহিনীর অভিযান কিন্তু এখন দেশে চলমান আছে। যৌথ বাহিনীর অভিযান চলাকালে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা শাহজাহান খানকে আটক করেছেন বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক। আপনারা জানেন যে ডিএমপির এখন অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক, তিনি ঘটনাটি নিশ্চিত করেছেন এবং একাধিক সংবাদ মাধ্যমে কিন্তু খবরটি প্রকাশিত হয়েছে।
Today, we're going to be speed running Balloons Tower Defense 6. This is our first time playing, so we have
সকাল পর্যন্ত বোঝা যাবে যে আসলে সঠিক ঘটনাটি কি। ডিএমপির একজন অতিরিক্ত উপকমিশনার সাংবাদিকদের
Tower 6.
জানিয়েছেন, বৃহস্পতিবার 6 সেপ্টেম্বর দিবাগত মধ্যরাতে ধানমন্ডির একটি বাসা থেকে শাহজাহান খানকে আটক করা হয়েছে। তবে শাহজাহান খানকে আটক করার ক্ষেত্রে কোন মামলায় তাকে আটক করা হয়েছে সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। পুলিশের পক্ষ থেকে এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি। শাহজাহান খান আপনারা জানেন যে তার রাজনৈতিক একটা, তিনি 1986 সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে 1986 সালে মাদারীপুর 2 আসন থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন।
we go Tower
কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি।
God Tower.
একই আসন থেকে, সবাই হয়তো জানেন, একই আসন থেকে
Watch to see how we do. All right,
পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে তিনি 1991 সালে, 1996, 2001, 2008, 2014, 2018 এবং 2024 সালের নির্বাচনের সংসদ সদস্য নির্বাচিত হন।
Tower God See, you might think you're good, but I'm way better.
দীর্ঘ দীর্ঘদিন তিনি পার্লামেন্ট মেম্বার ছিলেন। কাউকে কাউকে সুযোগ দেওয়া উচিত। 31শে জুলাই 2009 নৌপরিবহন মন্ত্রী হিসেবে তিনি শপথ গ্রহণ করেন।
Okay, Adam, you stories have not 4 years. We have we have and we have Cashier.
নভেম্বর 2013-তে অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রিসভায় তাকে নৌপরিবহন এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়।
And I came up with use the garbage gun, we can't use the airplane, we can't even use
2014 সালের জানুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনি শুধুমাত্র
Adam, you're supposed to be helping
নৌ পরিবহন মন্ত্রীর কার্যভার গ্রহণ করেছিলেন। এখন দেখা যাক কতটুকু সত্য যে অনেকেই গ্রেফতার হচ্ছেন, অনেকেই গ্রেফতার হয়েছেন। সাবেক মন্ত্রী, এমপি যারা রয়েছেন তারা কেউই এখন দৃশ্যপটে নেই, সবাই আত্মগোপনে আছেন। এখন শাহজাহান খান সহ আরও অনেক প্রভাবশালী মন্ত্রী, এমপিরা তারা আত্মগোপনে রয়েছেন এবং আবার অনেকেই গ্রেপ্তার হয়েছেন। এখন দেখা যাক এই শাহজাহান খান গ্রেপ্তারের সত্যতা কতটুকু। প্রিয় দর্শক, ভালো থাকবেন।